চিহ্নে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়ী করুন। একটু আশীর্বাদ করবেন।
তৃতীয় দিনের ভোট প্রচারে হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালে পুইনানে তিন মন্দিরে পুজো দেন তিনি। এরপর সেখানকার ভোটারদের সঙ্গে মিলিত হন অভিনেত্রী। পরে দাদপুরের বিভিন্ন গ্রামে জনসংযোগ শুরু করেন তিনি। এদিন ধনেখালি বিধানসভা এলাকায় প্রচার ও কর্মী সভাতেও যোগ দেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
রচনা ব্যানার্জিকে আপনারা টিভির পর্দায় দিদি নাম্বার ওয়ান খ্যাত, আপনারা সশরীরে আজকে সামনাসামনি দেখুন। তাই আপনাদের বলবো আজকের এই
শনিবার ভোট ঘোষণার দিন সকালে সিঙ্গুরের ডাকাত কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। এরপর রবিবার পান্ডুয়া ও বলাগড়ে পুজো দিয়ে জনসংযোগ করেন তিনি। সোমবার তৃতীয় দিনের প্রচারে নামলেন রচনা বন্দ্যোপাধ্যায়। গত দুদিনের মতো আজও তাকে দেখতে ভিড় জমে গ্রামে গ্রামে। এদিন পুইনানে হুগলি লোকসভার তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচারের সময় তার সঙ্গে ছিলেন ধনেখালির বিধায়ক অসীমা পাত্র সহ অন্যান্য তৃণমূল কর্মীরা।
সরে যা বাচ্চা, সরে যা। দাদা গাড়ি আছে, গাড়ি।
এদিকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হুগলি লোকসভায় লকেট চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছে বিজেপি, যিনি একসময় ওই লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সহকর্মী ছিলেন। ফলে হুগলি লোকসভা কেন্দ্রে লড়াই যে এবার জমে উঠবে তার বলার অপেক্ষা রাখে না।
আরে সাইকেল সরান।
লোকসভা নির্বাচনে হুগলিতে এবার হতে চলেছে কড়া টক্কর। ওই কেন্দ্রে ফের একবার লকেট চট্টোপাধ্যায়কে টিকিট দিয়েছে বিজেপি। গতবারেও ওই কেন্দ্র থেকে জয়ী হন লকেট চট্টোপাধ্যায়। উল্টো দিকে এবার হুগলি থেকে রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছে তৃণমূল। সেই জায়গা থেকে এবার রাজনৈতিক ময়দানে দুই অভিনেত্রীর লড়াই দেখতে চলেছেন হুগলির ভোটাররা। সম্প্রতি জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের মঞ্চে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই রিয়েলিটি শোয়েরই সঞ্চালনার দায়িত্বে রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। ফলে দিদি নাম্বার ওয়ানে মুখ্যমন্ত্রীর আগমন দেখেই অনেকের ধারণা হয়েছিল এই শোয়ের সঞ্চালিকার তৃণমূলে যোগ দেওয়ার বিষয়টি। পরে জনসাধারণের এই ধারণাই সত্যি হয়। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসাবে রচনাকেই বেছে নেয় শাসক দল।
ফলে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে হুগলি লোকসভা কেন্দ্রে। অন্যদিকে ওই কেন্দ্র থেকে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে বামেরাও। হুগলিতে বামেদের হয়ে লড়ছেন মনোদীপ ঘোষ। এখন দেখার শেষ পর্যন্ত হুগলি লোকসভায় বাজিমাত কে করেন। Bureau report, Oneindia Bangla.
Live চলছে, লাইভ চলছে। তুমি এদিকটা চলো তো।